নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন KAKDWIP TV, আমি প্রতাপগিরি। প্রিয় দর্শক, দীর্ঘ চল্লিশ বৎসরের অপেক্ষার পরে বাংলাদেশি নাগরিক সুমিত্রা রানী সাহা ভারতবর্ষের নাগরিকত্ব পেলেন এক দীর্ঘ প্রতীক্ষার অবসানের পরে। কিন্তু কিভাবে তিনি পেলেন তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আপনাদের সামনে রাখছি। উনিশশো পঁচাশি সালে এই সুমিত্রা সাহা তার মাসির সঙ্গে বাংলাদেশে চলে যান এবং সেখানে তিনি বেড়ে ওঠেন। পারিবারিক যে অর্থ সংকট, পারিবারিক দারিদ্রতার কারণে তিনি বাংলাদেশে পড়াশোনা শুরু করেন এবং কুড়ি বছর পর্যন্ত সেখানে পড়াশোনা চালিয়ে যান। তারপরেই যেভাবে উনিশশো পঁচাশি সালে বিশে জানুয়ারি তিনি বাংলাদেশ থেকে তার বাবার সঙ্গে ভারতে চলে আসেন, সেখানে তিনি থাকতে লাগলেন। কিন্তু ধর্মীয় যে উৎপীড়ন, তার কারণে তাদেরকে বাংলাদেশ থেকে ভারতে চলে আসতে হয়। সম্প্রতি ভারত সরকার একটি আইন এনেছে, সিএএ, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এই অ্যাক্টের অধীনে বাংলাদেশ, পাকিস্তান সহ এই দেশগুলো থেকে যদি ধর্মীয় উৎপীড়নের কারণে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বলতে ওই দেশগুলোতে সংখ্যালঘু সম্প্রদায় বলতে সম্ভবত শিখ, ইসাই, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং আফগানিস্তান থেকেও এরা যদি ভারতবর্ষে চলে আসে এবং ভারতবর্ষ ভারত সরকারের কাছে নাগরিকত্বের দাবি জানায়, ভারত সরকার সেক্ষেত্রে কোনোভাবে সেটা ফেলে দিতে পারে না। ভারতবর্ষকে সেটা স্কিপ করতে হবে, কারণ সংখ্যালঘু উৎপীড়নের কারণে। না হলে অন্যান্য সম্প্রদায়ের মানুষ কিন্তু এখানে থাকতে পারবে না। এই পাকিস্তান এবং বাংলাদেশ এবং আফগানিস্তান এই এই তিনটি দেশের যে সংখ্যাগুরু সম্প্রদায় রয়েছে সেটা হচ্ছে মুসলিম সম্প্রদায়, তাদের কিন্তু কোনোভাবে নাগরিকত্ব দেওয়া হবে না এই সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের অধীনে। এখানে সম্পূর্ণভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদেরই নাগরিকত্ব দেওয়া হবে এবং সেই বিলের অধীনে এই সুমিত্রা রানী সাহা তার জীবনে চল্লিশ বৎসর দীর্ঘ লড়াইয়ের পরে তিনি ভারতবর্ষের নাগরিকত্ব পেয়েছেন। বিহারের কাটিহার জেলায় তিনি কিন্তু নাগরিকত্বটা পেয়েছেন। উনিশশো পঁচাশি সালে তিনি যখন বিশে জানুয়ারি তিনি যখন বাংলাদেশ থেকে ভারতে চলে আসেন, সেখানে বিহারের আরাহর বাসিন্দা পরমেশ্বর প্রসাদের সঙ্গে তার বিয়ে হয়। এই পরমেশ্বর প্রসাদের সঙ্গে বিয়ে হওয়ার পরে তাদের সন্তান সন্ততিও হয়, কিন্তু তিনি কোনোভাবেই ভারতবর্ষে নাগরিকত্ব পাচ্ছিলেন না। বিভিন্নভাবে আবেদন করে তার প্রতিবেশীরা তাকে বিভিন্নভাবে অতিষ্ঠ করতো, হ্যারাস করতো যে বাংলাদেশি নাগরিক। তার মেয়েরাও একই কথা শুনতো, তারাও কোনোভাবে নাগরিকত্ব পায়নি। সেখানে দীর্ঘ চল্লিশ বৎসরের দীর্ঘ প্রতীক্ষার পরে তিনি ভারতবর্ষের নাগরিকত্ব পেয়েছেন। এই রকম হাজারো সংখ্যালঘু মানুষ এখন কিন্তু ভারতবর্ষের নাগরিকত্ব নেওয়ার জন্য উন্মুখ হয়ে রয়েছেন। আফগানিস্তান থেকে এক প্রকার বিশেষ ঢল নেমে গেছে, যেভাবে তালিবান জমানার মধ্য দিয়ে তারা না থাকতে পেরে তারা ভারতবর্ষে চলে আসছেন, পাকিস্তান থেকেও চলে আসছেন। প্রত্যেক দিনের অবর্ণনীয় সংখ্যালঘু নির্যাতনের শিকার তারা। সম্প্রতি সংযুক্ত হয়েছে বাংলাদেশের ঘটনা। উনিশশো একাত্তরে যে বাংলাদেশকে ভারতবর্ষের অসীম সহযোগিতায় পনেরো হাজার ভারতীয় সৈন্যের আত্মবলিদান এবং শত লক্ষ মুক্তিযোদ্ধাদের অবদানের মাধ্যমে, আত্মবলিদানের মাধ্যমে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেখানে বাংলাদেশে আজকের অসহিষ্ণু পরিবেশ, সেই পরিবেশের মধ্যে দিয়ে আজকের দিনে সংখ্যালঘুরা যে অত্যাচারিত এবং নিপীড়িত অবস্থানের মধ্যে রয়েছেন, তাদের মৌলিক অধিকার, মৌলিক যে স্বাধীনতা সবটাই লুণ্ঠিত হচ্ছে এই ধর্মীয় উন্মাদের মৌলবাদীদের দ্বারা। তারা কোনোভাবেই আইনের তোয়াক্কা না করে, কোনো আইনের শাসন ব্যবস্থা ওখানে নেই, জোর যার মুল্লুক তার। এইভাবে কিন্তু দেশটি বর্তমানে প্রত্যেকটা দিন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন কাটছে। এটাই কি বঙ্গবন্ধু মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা? এটাই কি মডেল? হঠাৎ করে পাঁচই আগস্টের পরে যে দুর্বৃত্ত ঘটনা ঘটে গেল, কিছু মানুষ তত্ত্বাবধায়ক সরকার হিসাবে নিয়োগ করে দিল, তারাই বসে গেল শাসন ক্ষমতায়, তারা দেশটাকে শাসন করতে লাগলো। এইভাবে তারা এক প্রকার বাংলাদেশে এক বিভীষিকার আগুন জ্বলছে বাংলাদেশে বর্তমানে। প্রতিনিয়ত মানুষের মৌলিক স্বাধীনতা, মৌলিক অধিকার সব কিছু লঙ্ঘিত হচ্ছে, সরকার নির্বিকার, এইভাবেই কিন্তু চলছে। সেই সঙ্গে যেভাবে এক প্রকার বাংলাদেশের যে শাসক দল ছিল আওয়ামী লীগ, তার নেতা কর্মীদের উপরেও নিশ্চিহ্ন করে দেওয়ার প্রয়াস, সেই সঙ্গে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের ইতিহাস, জয় বাংলা স্লোগান, তাকেও নিষিদ্ধ করার চিন্তাভাবনা চলছে এবং মুজিবের নামে যা কিছু রয়েছে স্মরণে, বঙ্গবন্ধুর নামে, তাও মুছে ফেলতে চাইছে। এটাই বর্তমানে বাংলাদেশের তার বর্তমান অবস্থা। তবে সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন কী করবেন, তারা কিভাবে টিকে থাকবেন? আর ভারতবর্ষ কিন্তু সেই যুদ্ধ যুদ্ধ খেলার মধ্যে যেতে চায় না।
কারণ যেভাবে উস্কানি দেওয়া হচ্ছিল ওপার বাংলা থেকে ভারতবর্ষের প্রতি যে যুদ্ধ এই বুঝি হবে, ভারতবর্ষকে স্টেপ নিতে হবে, ভারতবর্ষ কিন্তু সেই রাস্তায় হাঁটেনি। ভারতবর্ষ সম্পূর্ণ ডিপ্লোমেসি বা কূটনৈতিক প্রয়াসের মাধ্যমে কিভাবে বাংলাদেশের বর্তমানে সংখ্যালঘু সম্প্রদায় তথা এই অহিংস যে হিংসাত্মক পরিবেশ তৈরি হয়েছে তা রোখা যায়, তার ডিপ্লোমেসি কিন্তু ভারতবর্ষ চালিয়ে যাচ্ছে। তার মাধ্যমে ভারতবর্ষ বৃহৎ শক্তিধর রাষ্ট্রের সঙ্গে এ বিষয়ে আলোচনা চলছে। এরই সঙ্গে জ্যাক সুলিভান, মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান, তিনি কিন্তু ভারতবর্ষে আসছেন, আজকেরই আসছেন। তার সঙ্গে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মিটিং হয়েছে, হওয়ার কথা রয়েছে। সেই মিটিংয়ে অবশ্যই বাংলাদেশের প্রশ্ন উঠেই আসবে। যেভাবে বাংলাদেশ এক আমাদের প্রতিবেশী দেশ হওয়া সত্ত্বেও অন্ধকারাচ্ছন্ন পরিবেশের দিকে চলে যাচ্ছে, তা কি থেকে বাংলাদেশকে ফেরাতে হবে, বাংলাদেশকে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে হবে। তার জন্য অবশ্যই পৃথিবীর বৃহৎ শক্তিধর দেশগুলির সমর্থন ভারতের অবশ্যই প্রয়োজন। শুধু যুদ্ধের জিগির বা যুদ্ধ যুদ্ধ খেলা করে তো আর এইভাবে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। তাই সেনাপ্রধানের বোধ এবং বিএনপিরও হয়েছে, ভারত নিকটতম প্রতিবেশী দেশ, ভারতের সঙ্গে যে বাণিজ্যিক এবং আর্থিক লেনদেন রয়েছে এবং সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ক কখনোই তিক্ততার জায়গায় নিয়ে যাওয়া উচিত নয় দু দেশের পক্ষে। ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের একটা দেওয়া নেওয়ার সম্পর্ক রয়েছে, আর্থিক সম্পর্ক রয়েছে, সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। এই সম্পর্ককে মেরামত করতে গেলে আগামীতে ভারতবর্ষের সঙ্গে সমঝোতা রেখে, ভারতবর্ষের সঙ্গে কৌশলগত দিক, কূটনৈতিক দিকগুলো বজায় রেখে কিভাবে সম্পর্ক মসৃণ করা যায় তার কিন্তু চিন্তাভাবনা সেনাপ্রধান করছেন। এই যে বিলম্বিত বোধোদয়, এটা কিন্তু ঘটেছে বা চলছে, এটা একটা ভালো ডিপ্লোমেসি। আগামী বিশে জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্পের আবারও শপথ নেবেন এবং তারপরেই যে ডিপ্লোমেসি আসবে তার মাধ্যমে একটা আশার আলো দেখা যাচ্ছে। যে অন্ধকারময় দিক চলেছে, অন্ধকার যতই ঘন হোক ভোরের আলো ততই কাছাকাছি, এটা আমরা অবশ্যই বলতে পারি। আগামী বিশে জানুয়ারির পর বাংলাদেশের পরিস্থিতি, সংখ্যালঘুদের উপরে অত্যাচার, এগুলো আস্তে আস্তে কমে আসবে এবং এই সরকারের উপরে যে এমন চাপ তৈরি করা হবে যাতে তারা স্বাধীন নিরপেক্ষ নির্বাচন করতে বাধ্য হয় এবং স্বাধীন যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যে যে সরকার, যে দল ক্ষমতাসীন হবে, বেশি সংখ্যক আসন পাবে, তার হাতে শাসন ক্ষমতা তুলে দেবে। এই সমস্ত তত্ত্বাবধায়ক, এই সমস্ত ছেলে মানুষই ধরনের শাসন ব্যবস্থা কিন্তু বেশি দিন চলতে পারে না। তার বিরুদ্ধেই আজকের মুক্তিযুদ্ধের যারা সৈনিক, মুক্তিযুদ্ধের যারা অনুসারী, তারা গর্জে উঠেছেন। কোনোভাবেই তারা এই রকম অন্ধকারাচ্ছন্ন পরিবেশ থেকে বেরিয়ে আসতে চাইছেন। যেভাবে হোক আগামী বাংলাদেশ আবার নতুন সূর্য উদিত হবে, নতুনভাবে বাংলাদেশ শস্য শ্যামলা এবং শান্তিতে বাংলাদেশের মানুষ বসবাস করবে, এই আশা রেখে আজকের প্রতিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।